আসসালামু আলাইকুম সম্মানিত সকল ভিউয়ার এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলাউদ্দিন, এমডি সফট technology. আজকে আপনাদের মাঝে ছোটোখাটো একটি লাইভে আসছি। আপনারা জানেন, গত কয়েকদিন থেকে আমি ঘোষণা দিয়েছি যে চট্টগ্রাম বিভাগের ভিতরে ইনশাল্লাহ আমরা আবার কামব্যাক করতে যাচ্ছি। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা কামনা করি। আশা করি আমরা ইনশাল্লাহ সামনের দিকে কিছু করতে পারবো। সেই কামনায়, সে আশা, সেই দোয়ায় আপনাদের পাশে থাকতে চাই। আপনারাও আমার পাশে থাকবেন। সবসময় আমি চেষ্টা করেছিলাম যে চট্টগ্রাম বিভাগের মানুষকে কিছু ভালো একটা কিছু করব, ইনশাল্লাহ করতে চেষ্টা করেছি, সেটা করতেও পেরেছি। হয়তো করোনা প্রেক্ষাপটে বা বিভিন্ন কারণে আমি ব্যবসা থেকে অনেকটাই পিছনে চলে যাই, যেটা আপনারা অবগত আছেন। তো আমি নতুন করেই আবার এই বিজনেসটাকে বা আমাদের পুরা চট্টগ্রাম বিভাগের সার্ভিসটাকে ইনশাল্লাহ আমরা কামব্যাক করতে যাচ্ছি। আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসাটাই মূল আমার কাম্য। কারণ আপনারা এটা অবগত আছেন যে আমি সিন্ডিকেটের কবলে অনেকটাই পড়েছিলাম। সেই সিন্ডিকেটের বাধা থেকে বিপত্তি ঘটাতে আমাকে অনেক কষ্ট পেতে হয়েছে, অনেক বেগ পেতে হয়েছে, যেটা আমি বলে বুঝাইতে পারবো না। কারণ আমি যখন মার্কেটে এই যে আপনাদেরকে নিয়ে যখন কথা বলতাম যে ইন্টারনেট সার্ভিস কীভাবে করতে হয় বা কীভাবে কী করতে হয়, আমি একজন কাস্টমারকে যখন ইন্টারনেট ব্যবসাতে নিয়ে আসতাম কিংবা একজন কাস্টমার যখন আমাকে কল করতো যে তিনি ইন্টারনেট ব্যবসা করতে চান, তো সেই কাস্টমারটাকে যখন সুন্দর করে বুঝিয়ে দিতাম যে এইভাবে থেকে না ওইভাবে বিজনেস হবে। চট্টগ্রাম বিভাগের ভিতরে বহু মানুষ, বহু যারা ইন্টারনেট ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা অনেকেই অবগত আছেন যে আমি আপনাদেরকে কিভাবে শিখিয়েছিলাম বা কিভাবে বুঝাইছিলাম। তো যাদেরকে আমি বুঝাইছি আলহামদুলিল্লাহ সবাই কিন্তু ভালো একটা অবস্থান তৈরি করেছেন। কিন্তু আমাকে মার্কেট থেকে সরানোর যে পায়তারা করা হয়েছিল, যে আমাকে মার্কেট থেকে তারা হয়তোবা কামিয়াব হয়েছে, যে তারা আমাকে না সরাইলে এই যে আমাদের কাস্টমার বা যাদেরকে আমি ব্যবসা শিখিয়েছিলাম তাদেরকে তারা কখনো ধরতে পারতো না, কিংবা আমার কারণে হয়তোবা অন্য অন্য তারা যে ব্যবসাটা পরিচালনা করতো সেটা তাদের জন্য বাধামুখী হইতো। তো আলহামদুলিল্লাহ আমি এতটুকু আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা আমি প্রকাশ করি যে আমি অনেক চেষ্টার পরে যে আজকে আমি যে অবস্থানটি তৈরি করেছি, কারণ এখানে মানুষ, প্রত্যেকটা মানুষের এক এক একটা ধাক্কা খেতে হয়। তো আমি হয়তোবা সেই ধাক্কাটা খেয়ে আজকে নতুন করে নতুন সব কিছু আমি সাকসেসফুল নিজেকে নিজে আমি তৈরি করতে পেরেছি। যে আমি এমডি সফট technology পুরা চট্টগ্রাম বিভাগের ভিতরে একটি ছোট্ট একটি বাজার থেকে, যে ছোট্ট একটি থানা থেকে আমি পুরা চট্টগ্রাম বিভাগকে আমি সচলভাবে, সুন্দরভাবে, পরিপূর্ণভাবে আমি কানেক্টিভিটি করতে পেরেছিলাম। আমি প্রতিটা থানাতে, প্রতিটা স্তরে, প্রতিটা জায়গাতে 2020 সালের আগে সবাই অবগত আছেন এমডি সফট technology একটি ইন্টারনেটের বিপ্লব এনে দিয়েছিল, যে বিভিন্ন জায়গাতে যেখানে ইন্টারনেট কখনো যায়নি সেখানে আমি ইন্টারনেটকে পৌঁছাই দিয়েছিলাম। দুঃখের বিষয়, আমি হয়তোবা এই ব্যবসা থেকে আমাকে করোনাকালীন অবস্থা আমি এই ব্যবসা থেকে আমাকে পিছনে যেতে হয়, কারণ আপনারা এটাও অবগত আছেন যে এখানে ব্যয়বহুল একটা ইনভেস্টের ব্যাপার, যেখানে আমরা কাস্টমারের সাথে কানেক্টিভিটি, লোকাল পাবলিকের সাথে। আমরা ফেনী শহরের মতো জায়গা যদি আপনাদেরকে বলতে হয়, ফেনী শহরে প্রতিটা গলিতে, প্রতিটা জায়গাতে বাঁশ দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল যে আমরা যখন এক একটা গলিতে 300, 400, 200 জন কাস্টমার ছিল, যে তাদের বাসা থেকে বিল কালেকশন করব, সেই রকম সুযোগ আমাদের ছিল না। চট্টগ্রাম বিভাগের ভিতরে সবচেয়ে কঠিন যদি করোনা ভাইরাসের বা করোনার সময় যদি লকডাউন পালন করা হয়, সেটি হচ্ছে নোয়াখালী, ফেনী, কুমিল্লা। তো আমার এই কয়েকটা জায়গাতে আমার সবচেয়ে বেশি কানেক্টিভিটি ছিল, যে আমার যতগুলা শহরের ভিতরে যতগুলা জায়গাতে আমার কানেক্টিভিটি ছিল, এই জায়গাগুলোতে আমি বিল কালেকশন করতে পারিনি বিধায় আমি বিভিন্নভাবে আমি পিছনে যেতে হয়েছে। যখন করোনার পরে ভালো একটা অবস্থান তৈরি হয়েছে এই ব্রডব্যান্ড ব্যবসাতে, তখন আমাকে পিছনে সরানোর জন্য বহু ভাই বহুভাবে বহু ব্যবসায়ীরা লেগেছেন, তো তারা কামিয়াব হয়েছেন, কিন্তু আমি হয়তোবা সেই জায়গায় থাকতে পারিনি। আমি এতটুকু আশ্বস্ত করতে পারি, আমার যতগুলা কাস্টমার আমার সাথে ব্যবসা করেছেন, আমি কারোর সাথে কখনো কারো এক পয়সা খেয়ে ফেলেছি, কারোরে আমি ঠিকমতো সার্ভিস দিইনি এমনটি নেই, কিন্তু আমাকে প্রতিকূলতার ধারে আমাকে ফেলে দিয়ে আমাকে অনেকভাবে হেয় করানো হয়েছে, প্রতিটা মানুষের কাছে আমাকে ছোট করানো হয়েছে। যে আমাকে যদি ছোট তারা না করাইতো তাহলে আজকে আমি আমার জায়গাতে আমি একটা অবস্থানে থাকতাম, কিন্তু আমি এই মানুষগুলাকে নিয়ে স্বপ্ন যেটা আমি দেখেছিলাম সেই স্বপ্নটা বাস্তবায়ন রূপ দিতে পারতাম। তো আমি সেই আশাটা এখনও ব্যক্ত করি যে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে, আপনারা অবগত আছেন, আমি কখনো আপনাদের ক্ষতি করিনি বা আমার কোনো সমস্যা যেটা আমি নিজের চোখে বা নিজের আমি সমস্যাটা পেয়েছি আমি সেটাকে অবজারভেশন করেছি, যে এখানে আমি কোনো কাস্টমারের দোষ দেওয়ার কোনো সুযোগ নেই। আপনারা আমাকে নিয়ে একটা মন্তব্য করতেই পারেন, কারণ আমাকে সেইভাবে আপনাদের কাছে প্রেজেন্টেশন করা হয়েছে। কারণ আমি যদি আপনাদেরকে যেভাবে প্রতিটা টাইম বাই টাইম আমি যতগুলো কাস্টমারকে আমি কানেক্টিভিটি দিয়েছি, যখন রেট কমা হইতো, কারণ আমরা 3200 টাকা পার এমবিবিএস ব্যান্ডউইথ দিয়ে ব্যবসা শুরু করেছিলাম, যেখানে ইউটিউব আলাদা ছিল না, ফেসবুক আলাদা ছিল না, শুধুমাত্র আমরা এটাকে বুঝতাম যে এটা একটা ইন্টারনেট কানেক্টিভিটি। আজকে সেই জায়গা থেকে এখন ইউটিউব আলাদা, ফেসবুক আলাদা, সিডিএন আলাদা, কত কিছু আলাদা আলাদা হওয়ার পরে অনলি আইআইজিটা চলে এসেছে 180 টাকা, 200 টাকা, 300 টাকার ভিতরে, যেখানে 3200 টাকা পার 1 এমবিবিএস কানেক্টিভিটি ছিল। তো তাহলে আমি তখন থেকে যখন রেটগুলো কমতো আমি কিন্তু সবাইকে আপগ্রেড করে রেটগুলো অটোমেটিকলি কমাই দিয়েছিলাম, আমি কমাই দিতাম। কখনো আমি কারো রেট রেট নিয়ে কঞ্জুসি করি নাই। তো এই জিনিসগুলাকে মার্কেটে যখন আমি সিন্ডিকেটের যখন এই বিষয়গুলো আস্তে আস্তে নিয়ে আসছি, একটা প্রোডাক্টের যে দামটা ছিল সেই দামটা 3 গুণ আমাদের থেকে হাতিয়ে নেওয়া হইতো। তো সব কিছু মিলিয়ে যখন আমি ব্যবসাটাকে সুন্দরভাবে পরিচালনা করেছি, তখনই আমার পিছনে লোক লাগা হয়েছে। তো আমি চাই যে আমি যেহেতু আবার নতুন করে এই ব্যবসাতে আসতেছি, আপনারা যারা ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রামের বাসিন্দারা আছেন, এটা আপনারা এটাও অবগত আছেন যে আমরা যখন এনটিটিএনে কানেক্টিভিটি দিতে পারি, সেটা হচ্ছে D2Dতে একটু ভালো প্রাইস দেওয়া যায়। যখন আমরা লং হলে যাই তখন রেটটা একটু বেশি হয়ে যায়। তো আমি যেহেতু আমার ফেনীতে আমার নক বা আমার ফেনী থেকে ব্যবসাটা আমি করি, ফেনীর আশেপাশে যে ডিস্ট্রিক্টগুলো আছে আমি উইথ চ্যালেঞ্জ করতে পারি ইনশাআল্লাহ আপনাদেরকে যে সার্ভিসটা এবং কি যে প্রাইসটা দিব সেটা আপনি বর্তমান বাজার আপনি খুঁজে পেতে আপনাকে কষ্ট হবে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা একবার যোগাযোগ করে দেখবেন, বা আপনাদের যদি ভালো লাগে যে না ঠিক আছে আমি যে কথাগুলো বলতেছি আপনাদের মনোভূত হয়েছে, যে আপনাদের কাছে ভালো লেগেছে, আপনারা ব্যবসাটা করে শান্তি পাবেন, বা আমি যে ধাক্কাগুলো খেয়েছি সেই ধাক্কাগুলো থেকে আপনারা যেন না পড়েন সেই রাস্তাগুলো আমি আপনাদেরকে দেখাই দিয়ে আপনাদের সাথে বিজনেসটা করতে চাই। যে আপনাদেরকে যতটুকু ভালো সার্ভিস দেওয়া আমি সেই সার্ভিসটা দেওয়ার ইনশিওর এবং কি গ্যারান্টির সাথে আমি বলতে পারবো যে আমি সার্ভিস দিব, কারণ আমি এখন নিজে খাটতে পারি। আমার সেই তৌফিক হয়েছে যে আমি যেটা দেখেছি সেই দেখা থেকে, সেই রাস্তা থেকে আমি যেন দ্বিতীয়বার না যাই, সেই রাস্তাটা আমি তৈরি করব আপনাদেরকে সাথে নিয়ে। আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, আমিও আপনাদের যতটুকু সহযোগিতা করা এই ব্যবসার সেক্টরে যেভাবে আপনারা গ্রোথ করতে পারবেন সেই রাস্তাটা আমি দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ওয়াদা করতেছি লাইভের মাধ্যমে, এখানে কোনো আমি লুকোচুরি করে কথা বলতেছি না। যে ভাইয়েরা আমার সাথে যোগাযোগ করবেন, যারা ব্যবসার সাথে জড়িত আছেন, আমি যতটুকু সার্ভিস আপনাকে দিতে পারবো আপনি দেখে নেন। যদি আমার সার্ভিস ভালো লাগে অবশ্যই আপনারা আমার সাথে কানেক্টিভিটি বা আমার সাথে ব্যবসা করবেন। আজকে আমরা সবাই এটাও অবগত আছি যে যারা ইন্টারনেট ব্যবসার সাথে জড়িত প্রত্যেকটা মানুষ ভালো একটা অবস্থান তৈরি করেছেন, যাদের 200, 400, 500 কাস্টমার আছে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যখন আপনার একটা দুইটা ওয়েলটি প্রতিটা আপনাদের কাছে আছে, তাহলে আপনারা আপনাদের যে আপ স্ট্রিম বর্তমান আছে আপনারা ওইখান থেকে যেটা চালাচ্ছেন চালান, আমাকে 100টা কাস্টমার 200টা কাস্টমার দিয়ে আপনারা শুরু করেন। বা যাদের ব্যান্ডউইথ 2 জিবি 4 জিবি আছে, আপনারা 500 MB 1 GB bandwidth দিয়ে শুরু করে দেখেন, ট্রাই করেন। যদি আমি আপনাদের ভালো রেট ভালো সার্ভিস দিতে পারি, আপনারা বিজনেসটা গ্রোথ করেন, আমার সাথে আপনারা থাকেন। আমি এতটুকু আপনাদের কাছে অনুরোধ করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যে চ্যালেঞ্জ নিয়ে মার্কেটে আসার চেষ্টা করতেছি সেই চ্যালেঞ্জটাকে যেন আমি পরিপূর্ণভাবে একটা কামিয়াবি চ্যালেঞ্জ হিসাবে আমি নিতে পারি, এবং কি আপনাদেরকে যে স্বপ্নটা আপনাদেরকে নিয়ে আমি দেখতেছি সেই স্বপ্নটা যেন আল্লাহ তাআলা আমাকে পূরণ করে, সেই আমি আশা ব্যক্ত করি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।